সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করতে চলেছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে যে government to import another fifty thousand tons of rice from India. ভেঙে বললে গভর্নমেন্ট টু ইম্পোর্ট অর্থাৎ সরকারকে আমদানি করতে হবে, অ্যানাদার অর্থাৎ অতিরিক্ত, fifty thousand tons of rice অর্থাৎ পঞ্চাশ হাজার টন চাল, ফ্রম ইন্ডিয়া অর্থাৎ ভারত থেকে। তাহলে এটার বাংলা করলে এমন হচ্ছে যে সরকারকে অতিরিক্ত আরও পঞ্চাশ হাজার টন চাল ভারত থেকে আমদানি করতে হবে। নেক্সট, এখানে বলা হচ্ছে যে the interim government will import another fifty thousand tons of rice from India to increase the country's food stocks. ভেঙে বললে the interim government অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, will import অর্থাৎ আমদানি করবে, অ্যানাদার অতিরিক্ত, fifty thousand tons of rice অর্থাৎ পঞ্চাশ হাজার টন চাল আমদানি করবে, ফ্রম ইন্ডিয়া অর্থাৎ ভারত থেকে। কেন আমদানি করবে? টু ইনক্রিজ অর্থাৎ বৃদ্ধি করতে, the country's food stock অর্থাৎ স্টক মানে হচ্ছে মজুদ, তাহলে দেশের যে খাদ্যের মজুদ সেটাকে বৃদ্ধি করতে। তাহলে এটার বাংলা করলে এমন হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশের খাদ্য মজুদ বৃদ্ধি করতে ভারত থেকে আরও পঞ্চাশ হাজার টন পর্যন্ত চাল আমদানি করবে। নেক্সট, এখানে বলা হচ্ছে যে Finance Adviser Salehuddin Ahmed approved a proposal in this regard at a meeting of a government advisory committee on purchase at Bangladesh Secretariat in the capital today. ভেঙে বললে ফাইন্যান্স অ্যাডভাইজার অর্থাৎ অর্থ উপদেষ্টা, তার নাম হচ্ছে সালেহউদ্দিন আহমেদ, অর্থ উপদেষ্টার নাম হচ্ছে সালেহউদ্দিন আহমেদ, অ্যাপ্রুভড অর্থাৎ অনুমোদন করেছিল বা অনুমোদন করেছে, এ প্রপোজাল একটি প্রস্তাব অনুমোদন করেছে, ইন this regard অর্থাৎ এই সংক্রান্ত। কোথায় অনুমোদন করেছে? অ্যাট এ মিটিং, একটি মিটিংয়ে অনুমোদন করেছে, of a government advisory committee অর্থাৎ সরকারের উপদেষ্টা কমিটির মিটিংয়ে, অন পারচেজ অর্থাৎ ক্রয়ের উপরে। কি ক্রয়ের উপরে? এই চাল ক্রয়ের উপরে। এখন কোথায় এই মিটিংটা করা হয়েছিল সেটাই বলবে। এখানে বলা হচ্ছে at Bangladesh Secretariat in the capital today, অর্থাৎ এই মিটিংটা হয়েছিল বাংলাদেশ সচিবালয়ে, ইন ক্যাপিটাল অর্থাৎ ঢাকায় যে বাংলাদেশের সচিবালয় রয়েছে সেখানে, টুডে অর্থাৎ আজকে বা আজ। তাহলে এটার বাংলা করলে এমন হচ্ছে যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আজ রাজধানীর বাংলাদেশ সচিবালয়ে সরকারি উপদেষ্টা কমিটির একটি মিটিংয়ে ক্রয় সংক্রান্ত একটি প্রস্তাব অনুমোদন করেন। নেক্সট, এখানে বলা হচ্ছে যে the Food Ministry would import the rice through Sale Agri Commodities Limited India at a cost of cent four hundred seventy one point six per ton.
ভেঙে বললে the food ministry অর্থাৎ খাদ্য মন্ত্রণালয় উড ইম্পোর্ট অর্থাৎ আমদানি করবে, the rice অর্থাৎ চাল আমদানি করবে, থ্রো মাধ্যমে, কিসের মাধ্যমে আমদানি করবে? Sale Agri Commodities Limited India, অর্থাৎ ভারতের যে একটা প্রতিষ্ঠানের নাম বলছে তার নাম হচ্ছে সেল এগ্রি কমোডিটিস লিমিটেড, সেই প্রতিষ্ঠানের মাধ্যমে আমদানি করবে। অ্যাট এ কস্ট অর্থাৎ কত টাকা মূল্যে আমদানি করবে সেটা এখানে বলা হবে যে at a cost of S O N four hundred seventy one point six অর্থাৎ চারশো একাত্তর দশমিক ছয় ডলার পার টনস, অর্থাৎ প্রতি টনে দাম পড়বে চারশো একাত্তর দশমিক ছয় মার্কিন ডলার। তো বাংলায় করলে এমন হচ্ছে যে, বা বাংলায় বললে এমন হচ্ছে যে খাদ্য মন্ত্রণালয় Sail Agri Commodities Limited India এর মাধ্যমে প্রতি টন চারশো একাত্তর দশমিক ছয় ডলার মূল্যে চাল আমদানি করবে। নেক্সট, এখানে বলা হচ্ছে earlier on November six the committee had approved the import of fifty thousand tons of rice through Indian enterprise Patabi Agro Foods Private Limited at S O N four hundred seventy seven per ton. ভেঙে বললে আর্লিয়ার অর্থাৎ পূর্বে বা এর পূর্বে, অন নভেম্বর সিক্স অর্থাৎ এর পূর্বে নভেম্বরের ছয় তারিখে the committee অর্থাৎ এই কমিটিটি হ্যাড অ্যাপ্রুভড অর্থাৎ অনুমোদন করেছিল, the import অর্থাৎ আমদানিকে অনুমোদন করেছিল বা আমদানি অনুমোদন করেছিল অফ ফিফটি থাউজেন্ড টনস অর্থাৎ পঞ্চাশ হাজার টন অফ রাইস অর্থাৎ পঞ্চাশ হাজার টন চাল আমদানির অনুমোদন করেছিল থ্রো মাধ্যমে, থ্রো মানে হচ্ছে মাধ্যমে, কিসের মাধ্যমে? Indian enterprise Patabi Agro Foods Private Limited অর্থাৎ India enterprise Patabi Agro Foods Private Limited নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। কত টাকা এনেছিল এখন সেটাই বলবে, at S O N four hundred seventy seven per ton অর্থাৎ প্রতি টন চারশো সাতাত্তর মার্কিন ডলার মূল্যে। তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হচ্ছে যে এর পূর্বে নভেম্বরের ছয় তারিখে প্রতি টন চারশো সাতাত্তর ডলার মূল্যে ভারতের পত্তবী এগ্রো ফুড লিমিটেডের মাধ্যমে পঞ্চাশ হাজার টন চাল অনুমোদন করেছিল। নেক্সট, এখানে বলা হচ্ছে যে according to the food ministry data the country had a stock of twelve point three six lakh tons of food grains as of November twenty, of which eight point zero eight lakh tons were rice. ভেঙে বললে according to the food ministry data অর্থাৎ খাদ্য মন্ত্রণালয়ের একটি তথ্য অনুসারে the country had a stock অর্থাৎ দেশে মজুদ ছিল of twelve point three six lakh tons of fruit grain অর্থাৎ দেশে বারো দশমিক তিন ছয় লক্ষ টন খাদ্যশস্য মজুদ ছিল অ্যাজ অফ নভেম্বর টোয়েন্টি, অর্থাৎ নভেম্বরের বিশ তারিখ পর্যন্ত। অফ which, of which শব্দের অর্থ হচ্ছে যার মধ্যে, eight point zero eight lakh tons, অর্থাৎ যার মধ্যে আট দশমিক শূন্য আট লক্ষ টন ওয়ার রাইস, যার মধ্যে আট দশমিক শূন্য আট লক্ষ টন ছিল চাল। মানে এই বারো দশমিক তিন ছয় লক্ষ টনের যে খাদ্যশস্য ছিল তার মধ্যে আট দশমিক শূন্য আট লক্ষ টন ছিল চাল, এটা এখানে বলা হচ্ছে। তাহলে বাংলা অনুবাদ করলে এমন হচ্ছে যে খাদ্য মন্ত্রণালয়ের তথ্য মতে বিশ নভেম্বর পর্যন্ত দেশে বারো দশমিক তিন ছয় লক্ষ টন খাদ্যশস্য মজুদ ছিল, যার মধ্যে আট দশমিক শূন্য আট লক্ষ টন চালই ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।